আমরামানুষথেকেসৃষ্টিআমরামানুষ এবংমানুষহচ্ছে আশরাফুল মাখলুকাত, সবচেয়ে সেরা সৃষ্টি, সেরা জীব হচ্ছে মানুষ জাতি। সেই মানুষ জাতিকে পশুতে রূপান্তরিত করতে চেয়েছিল বিগত সরকারের কিছু নাস্তিক্যবাদ এবং বিগত সরকারের কিছু নাস্তিক মাইন্ডেড কিছু লোকেরা শিক্ষা কারিকুলামের মধ্যে ঢুকাতে চেয়েছিল। অনেক শিক্ষা কারিকুলামের অনেক বই পুস্তকের মধ্যে কিন্তু এটা বাস্তবায়নও হয়ে গিয়েছিল। সেই শিক্ষা কারিকুলামের যে মানুষকে ডারউইনের মতবাদে বিশ্বাসী করতে চেয়েছিল এবং বাস্তবায়নও করতে চেয়েছিল, সেই সময় কিন্তু এর প্রতিবাদ কিংবা প্রতিকার করার জন্য অন্য কোনো সংগঠনের লোক কিংবা অন্য কোনো ব্যক্তি কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের মানুষ তার প্রতিবাদ করে নাই। তার প্রতিবাদ একমাত্র করেছিল তালামিজে ইসলামিয়া এবং আঞ্জুমানে আল ইসলাহ। এবং আঞ্জুমানে আল ইসলাহর আমাদের যিনি রাহবার, আমাদের যিনি সভাপতি আঞ্জুমানে আল ইসলাহর, তিনি হচ্ছেন আল্লামা হুসামউদ্দিন চৌধুরী ফুলতলি। তিনি কিন্তু তার প্রতিবাদ করেছিলেন এবং তার প্রতিবাদের মাধ্যমে কিন্তু ওই সময়ে ছাপিয়ে যাওয়া 19 কোটি টাকার বই আবার বাতিল করতে বাধ্য হয়েছিল সরকার, একমাত্র তালামিজে ইসলামিয়া এবং আঞ্জুমানে আল ইসলাহর প্রতিবাদ করার কারণে, হুঙ্কার দেওয়ার কারণে।